মাসে আসে মাসে যায়, দিনে খায় না রাতে খায়। নাম কি আপনার?
মোহাম্মদ তারেক।
আপনাকে আমি পাঁচটা প্রশ্ন করব, যদি আপনি তিনটা উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য একটা প্রাইজ আছে। আপনি কি প্রস্তুত?
প্রস্তুত।
আপনার জন্য প্রথম প্রশ্ন, মাসে আসে মাসে যায়, দিনে খায় না রাতে খায়, সেই জিনিসটা কি?
ভাই, আপনি কি আবার জিনিসটা আমাকে বলবেন?
মাসে আসে মাসে যায়, দিনে খায় না রাতে খায়, সে জিনিসটা কি?
মাসে আসে মাসে চলে যায়।
মাসে চলে যাবে, দিনে খায় না রাতে খায়।
এটা রোজা।
Thank you, thank you. একটা উত্তর সঠিক হয়েছে আপনার। দ্বিতীয় প্রশ্ন আপনার জন্য, কোন প্রাণী নিচে মাথা রেখে উপরে পা করে ঘুমায়?
কোন প্রাণী নিচে মাথা করে ওপর দিকে পা করে ঘুমায়?
পা করে।
মানুষ।
না, মানুষ তো সলেট হয়ে ঘুমায়। একটু ভেবে বলবেন।
কোন প্রাণী নিচে মাথা করে
নিচে মাথা রাখে উপরে পা করে ঘুমায়।
উপরে পা করে? তো ভাবার তো বিষয় আছে। কোন প্রাণী কোন প্রাণী নিচে মাথা থেকে ওপর দিকে পা করে ঘুমায় না?
আপনার জন্য 10 সেকেন্ড সময় থাকলো।
এটার উত্তর তো মনে হয় পাস।
পাঁচ। আচ্ছা।